ভবিষ্যতে তো পরিকল্পনা আছে মিডিয়াতে কাজ করার, আর মিডিয়াতে ভালোভাবে ভালো কিছু কাজ উপহার দেওয়ার দর্শকদের। আর বেশ কিছু কাজ অলরেডি প্রপোজাল এসেছে, দেখা যাক কি হয়।
ভালো কাজ আর খারাপ কাজ পার্থক্য কি? আর কোনটা ভালো কোনটা খারাপ?
ভালো কাজ বলতে ভাইরাল যারা, তারা কাজ করছে, কোনো স্ক্রিপ্ট নেই, কোনো গল্প নেই, কোনো কারণ ছাড়াই অকারণ ছাড়াই বিভিন্ন রকমের ভিডিও মেক করে আপলোড দিচ্ছে, এগুলো আমার মনে হয় এগুলো আসলে খারাপ কাজ।
তারপরেও তো ভাইরালরাই প্রত্যেকটা অনুষ্ঠানে চিফ গেস্ট, কি মনে করেন?
এটা আসলে কি বলবো, এটা যারা নিচ্ছে তাদের ব্যক্তিগত তার পছন্দের বিষয়, বাট আমার মনে হয় যারা ভালো কাজ করে, ভালো কাজের মাধ্যমে নিজেকে রিপ্রেজেন্ট করে, তাদের মূল্য অনেক বেশি।
সব মিলে দর্শকদেরকে কি বলবেন?
সব মিলিয়ে দর্শকদের বলবো, যারা দেখছেন সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন যেন আমি বাংলাদেশকে বাইরের কান্ট্রিতে রিপ্রেজেন্ট করতে পারি এবং আপনাদের সবাইকে ভালো ভালো কাজ উপহার দিতে পারি। Thank you.
Thank you. শুরু করবেন।
আসসালামু আলাইকুম, আমি Ritu Dutta. I am a model and actress, like dance, photoshoot, ramp acting, and I am a supermodel of the year two thousand twenty-three season three first runner up.
এবারও এখানে ইনভাইট করেছে। অসংখ্য ধন্যবাদ আরমানকে। A P house two thousand four এখানে আমাকে আবারও নিমন্ত্রণ করেছে। অসংখ্য ধন্যবাদ যে আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এর জন্য আরমানকে অসংখ্য ধন্যবাদ। আর খুবই আনন্দিত লাগতেছে, কেননা এই প্রোগ্রামটা সবার বাহিরে হয়েছে। আজকে চলচ্চিত্রের একটা অঙ্গন, এটা একটা এফডিসি, এটার ভিতরে যখন আমরা চান্স পেয়ে গিয়েছি, ভবিষ্যতে এখানে আমাদের লোকজন ভালো ভালো কাজ করে দেখাবে আপনাদের।
আহ, কতটুকু আশা এই যে তৃতীয় লিঙ্গ নিয়ে যে
স্বপ্ন দেখতে বারণ নেই, আশা তো আছে, বিশাল আশা আছে যে অনেক কিছু করবে তারা, এটাই
একটু আ- ইয়ে, আ- শ্রাবন্তী আপুর কাছে যাই, কেমন লাগছে?
সবচেয়ে বেশি ভালো লাগছে আমাদের জনপ্রিয় ভাইয়াকে পেয়ে।
আস্তে আস্তে ভাই ভাই আস্তে ভাই ভাই
আর আমি তো সুপার মডেল একজন মডেল, তো আমি ভাইয়াকে বলবো, ভাইয়ার মতো যারা আছে সবাইকেই বলবো আমাদেরকে সব কাজে সহযোগিতা করতে হবে এবং আমাদেরকে ভালো কাজ করার জন্য ভাইয়ারা যেন আমাদেরকে শুটে বা মডেলিংয়ে যে যে কোনো জায়গায় আমাকে আমাদেরকে ভাইয়ারা নেবে, আর সেটাই ভাইয়াদের থেকে আমাদের চাওয়া পাওয়া।
এরা হচ্ছে যে এমন করতেছে। ছেড়ে দেন। কিভাবে চাপ দিব? পিচ্ছি বললেন কেন? এখানে ইয়ে আছে, আপনার নিউজটা ধরেন।
আর বিশেষ করে আরমান ভাই আমাদের জন্য যেটা করতেছে এটা তো অনেক কিছু, এটা তো আর বলে শেষ করতে পারবো না। তো মনে।
অ্যাডাল ভাই, তিনজনের কাছে সর্বশেষ প্রশ্ন, আপনি তৃতীয় লিঙ্গ আহ, আহ, এই সম্প্রদায় নিয়ে কোনো স্পেশালি কোনো কিছু করবেন কিনা, চিন্তা ভাবনা আছে কিনা?
ইনশাল্লাহ অবশ্যই করবে।
যেহেতু আমি আজকে এখানে পাড়া দিয়েছি, যেহেতু আমি ওদের সম্পর্কে আমার এত চমৎকার পজিটিভ মাইন্ড বা পজিটিভ ভাইব বা ওদের প্রতি আমার এত পজিটিভিটি, সো ডেফিনেটলি এখানে আজকে আসাটাই তো বুঝাই দিচ্ছে যে আমি ওদের নিয়ে ভালো কিছু সামনে করতে চাই, অবশ্যই করতে চাই।